কোষ্ঠকাঠিন্য দূর করার পাঁচটি সবচেয়ে কার্যকরী ঘরোয়া উপায়। কোষ্ঠকাঠিন্যকে কোনো সময় ছোট করে দেখবেন না। কোষ্ঠকাঠিন্যের অবহেলায় আপনাকে অনেক বড় রোগের সম্মুখীন হতে পারে। যখন দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থেকে যায়, ফলে পাইলস, ফিস্টুলা এবং অন্ত্রের ক্ষত হতে পারে। এমন পরিস্থিতিতে সময়মতো কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া খুবই জরুরি। ভারতে সাধারণত বাইশ পার্সেন্ট প্রাপ্তবয়স্কদের কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, উনষাট পার্সেন্ট ক্ষেত্রে গুরুতর কোষ্ঠকাঠিন্য হয়। প্রাকৃতিকভাবে কোষ্ঠকাঠিন্য দূর করার ঘরোয়া উপায় এবং কোষ্ঠকাঠিন্যের জন্য সবচেয়ে কার্যকর পাঁচটি ঘরোয়া প্রতিকার সম্বন্ধে জানবেন। দেখতে থাকুন পায়খানা কষা থেকে মুক্তির উপায়। আঁশযুক্ত খাবার। ফাইবার বা আঁশযুক্ত খাবার মলকে শক্ত করতে সাহায্য করতে পারে, কারণ এটি জল শোষণ করে, যা আপনার মলের নির্গমনের রাস্তাকে মসৃণ করতে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন সবুজ শাকসবজি, ফল যেমন আপেল, নাশপাতি অথবা কিউই ফল, পুরোশস্যের রুটি এবং পুরোগমের পাস্তা আপনার শরীরকে কার্যকরভাবে খাদ্য প্রক্রিয়া করতে সাহায্য করবে। আলুবোখারা। আলুবোখারা একটি মশলা জাতীয় ফল হিসেবে বিবেচিত। আলুবোখারা হল শুকনো পাম ফল। এতে ক্যালোরির মাত্রা খুব কম থাকে। আলুবোখারা ফাইবারের একটি দুর্দান্ত উৎস, যা পাচনতন্ত্রের মাধ্যমে খাবার সরাতে সহায়তা করে। আলুবোখারাকে প্রায়শই প্রাকৃতিক কোষ্ঠকাঠিন্য উপশমকারী ফল বলা হয়, কারণ এতে প্রচুর পরিমাণে চিনির অ্যালকোহল থাকে, যা একটি কার্যকর রেচক হিসেবে কাজ করে এবং পেটের সমস্যা থেকে মুক্তি দেয়। গড়ে এক শূন্য শূন্য গ্রাম আলুবোখারায় রয়েছে মাত্র পাঁচ শূন্য গ্রাম ক্যালোরি, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে আলুবোখারার জুড়ি নেই। আলুবোখারা খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে দিনে খুব বেশি হলে তিন থেকে চারটি মাঝারি আকারের আলুবোখারা রাতে জলে ভিজিয়ে রেখে সকালে জলটি খেতে পারবেন। মনে রাখবেন, সবসময় তাজা আলুবোখারা খাওয়া উচিত। টিনজাত ও প্যাকেটজাত আলুবোখারা খেলে ভালো ফল নাও পেতে পারেন। সোনামুখী পাতা। কিছু লোক সোনামুখী গাছের পাতা এবং ফল প্রাকৃতিক রেচক হিসাবে ব্যবহার করে। কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার জন্য স্বল্পমেয়াদী ভিত্তিতে সোনামুখী পাতা ব্যবহার করা হয়। এটি অন্ত্রের ক্রিয়াকলাপ বাড়িয়ে মলত্যাগের কারণ হয়ে কাজ করে। সোনামুখী পাতা কাজ করতে প্রায় আট ঘন্টা সময় নেয়। কিছু লোক ঘুমাতে যাওয়ার আগে এই পাতা ব্যবহার করতে পছন্দ করে, যা এটি রাতারাতি কাজ করতে দেয়। প্রায়শই এর ফলে সকালে মলত্যাগ হয়। সোনামুখী পাতা খাওয়ার নিয়ম: এক কাপ গরম জলে সোনামুখী পাতা মিশিয়ে পাঁচ মিনিট পর খেয়ে নিতে হবে। এছাড়াও লিকার চায়ের সাথেও এই পাতা খাওয়া যায়।
প্রোবায়োটিক। প্রোবায়োটিকগুলি দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। প্রোবায়োটিক হল জীবন্ত, উপকারী ব্যাকটেরিয়া যা প্রাকৃতিকভাবে অন্ত্রে থাকে। এর মধ্যে রয়েছে বিফিডোব্যাকটেরিয়া এবং ল্যাক্টোব্যাসিলাস। প্রোবায়োটিক দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় সাহায্য করতে পারে। প্রোবায়োটিক খাবার খাওয়া বা একটি সম্পূরক গ্রহণ করার চেষ্টা করুন। এখন চিকিৎসকরা বিভিন্ন সমস্যায় প্রোবায়োটিক ওষুধ খাওয়ার পরামর্শ দেন। পাঁচটি প্রোবায়োটিক খাবার যা দারুণ স্বাস্থ্যকর: টক দই, বাটারমিল্ক, দধি, সবুজ জলপাই, আপেল সিডার ভিনেগার। বিশুদ্ধ জল। প্রচুর পরিমাণে তরল পান করা, যেমন জল, আপনার মলকে নরম করতে সাহায্য করে এবং এটি পাস করা সহজ করে তোলে। সকালে খালি পেটে তিন থেকে চার গ্লাস জল পান করলে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করা যায়, কিন্তু অ্যালকোহল বা ক্যাফেইনযুক্ত পানীয় যেমন কফি এবং কোলা পান করা এড়িয়ে চলুন, কারণ এগুলো ডিহাইড্রেশনে বা জলবিয়োজন এ অবদান রাখতে পারে। সবশেষে বিজ্ঞানীরা বলেন, কোষ্ঠকাঠিন্য দূর করার ঘরোয়া এই পাঁচটি উপায় মেনে চললে শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, ফলে দীর্ঘজীবন লাভ করতে পারেন।